এই কোন এক বেটারে আমার উপর ধরা গেছে। এই বেটা হরে। ঠিক ধরছি, আমার যা সন্দেহ হয়েছিল তাই। এটা তো রাজের বউ, অক্ষণই খবরটা দিতে হইব। ওই কামে পড়ে যাবো রাত আগে দেয়। আরে খোলো,
আরে ভাবি আপনি
আরে চলো, এখনো বাড়িতে পড়ে রয়েছে।
কোথায়?
হায় রে, ওইদিকে সিনেমা পড়ে শুরু হয়ে গেছে।
আপনার কথা তো কিছুই বুঝতেছি না। সিনেমা মানে কিসের সিনেমা?
এতদিন সিনেমা দেখছো না, হিন্দি দেখছো, বাংলা দেখছো, ইন্ডিয়ান দেখছো, তামিল দেখছো, তেলেগু দেখছো, ভোজপুরি দেখছো, আরো কি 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 কয় এটি দেখছো। আজকে তোমার লাইভ সিনেমা দেখামো, তাড়াতাড়ি আসো। তুফান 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 দেখামো, আও।
কিছু তো আচ্ছা দেখি চলো।
হ্যাঁ হো চলো, সিনেমা দেখে না পাগল হয়ে যাইবা।
এইটার মধ্যে সিনেমা মানে?
আরে সত্যি কইতাছি, আমি নিজের টাকা শুনে কিছু খুলে দেখো।
আচ্ছা
আজকে মজা খাইবা। করো কি করো? এই কোন এক বেটারে আমার উপর ধরা গেছে। এই বেটা হরে।
ওরে আলতায় বদন তোমার, চন্দনের সুবাস ভরা, দুটি দিগল কাজল আখি যেন মেঘের কাজল।
এক কিরে ধূপটা হন্দাই দিমু, চিনো সেটা? হায় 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 হায়, আল্লাহ গো আল্লাহ, আমি এই রকম সুযোগ তো কখনো হাতছাড়া করার মানুষ না। কি সুযোগটা আসিল, ভিতরে আমার জামাই আসিল আর আমি কি আরেক বেটির জামাই রে ডাইকে নিয়ে আইছি। আহা রে, একটু হলেই সুযোগটা হাতছাড়া হয়ে যাইতো। ময়না পাখি আমার ফাঁকি দিয়া টিয়া পাখির লগে যাইতো, তাই না সোনা পাখি?
আমি তো গন্তব্য যাইতেছি, গন্তব্য,
গন্তব্যস্থলে পৌঁছাতে যাইতেছিলা তাই না?
কিন্তু মন্তব্য গন্তব্য তো ঠেকাইতে পারে না বউ।
তাই না?
হ্যাঁ
কিন্তু আমি যে কতদূর পর্যন্ত কি ঠেকাইতে পারি সেইটা তো তুমি খুব ভালো করেই জানো স্বামী।
হ্যাঁ
চলো এবার। স্বামী না, তুই আসামি।
আজকা 12টা বাজবে ও খালা,
এই খালা না, আমি তোর বউ।
বউ হাতে নাতে ধরছে আরে কেউ মারে বাসানা
কে বাঁচাইবো? তোর 14 গোষ্ঠীর কেউ আমার সামনে দাঁড়াইতে পারবো না।
আজকা খবর আছে আমার,
তুই বাচ্চা থাকলে তো খবর থাকবো।
কিন্তু আমি তো আমার গন্তব্যে যাইতেছিলাম, এরকম করছে কে?
তোর গন্তব্য নিয়ে যাইতাছি, খালি রাস্তাটা একটু চেঞ্জ হইছে, রাস্তাটা পরিবর্তন। যাইতেছিলি পাকা রাস্তায়, তোর
হ্যাঁ ও আপনার চাক্কা নিচে পড়ছে, সেই জন্য
চাক্কা নিচে আমি চেন চেক করতাছি,
কি হয়েছে ভাই?
ওই মোটরের চেন পড়ে গেছে,
আপনার লোক কথা কই মজা পাইতেছি, আপনি একটু উপরে ওঠেন তো, এটার উপরে ওঠেন। হ্যাঁ কন এবার কোন কি
মোটরের চেন পড়ে গেছিল।
মোটরে
হ্যাঁ
করতেছে, আমি মনে করছি পেঁচ খাইছে।
গুরু ভাই, ওটা গান করতেছিলাম, কইছিলাম।
এটা বলে গান, দেশে কি ধরনের গান আইছে।
এটা কি ভাই?
চল ভাই, আমার বউ ওঠো ওঠো।
কই যাবো? দাঁড়ান, এটা নিম না,
হ্যাঁ ওমা, আমার বউ, তোর বউ না তো, ওঠো।
নিমু না,
ভাই আমি একটু টান দিছি দেখে আপনি মাইন্ড করছেন।
না মাইন না।
ওঠো ওঠো।
আপনি যদি একলাই যান তাহলে গাড়ি তোলেন, কিন্তু এইরকম মহিলা, কলঙ্কিনী মহিলাকে আমি নিব না।
কলঙ্কিনি কে? কি কলঙ্কিনি?
এ আমার সাথে সম্পর্ক ছিল এর আগে, আমার সাথে প্রেম করতো, আমি এই ভ্যান চালাই বিধাই ও আমাকে বিয়ে করে নাই। ভাই আপনি কি করেন?
কৃষি কাজ করি, বা ওই আমার কিছু জমি আছে আদি বর্গা, এগুলি কইরা সংসার চালা।
আর আমার কি আছে জানেন?
কি?
এই যে ভ্যান না, এইরকম আরো দুটা ভ্যান, মানে মোট তিনটা ভ্যান, তাও এই ছেলে আমার বিয়ে করে নাই।
হ্যাঁ ভ্যান তিনটা। এই তুমি আমার বিয়া করো নাই কে?
আচ্ছা আমি ওকে কেন বিয়ে করবো তুমি বুঝাও। ও যে এতটুকু, ওর বাচ্চা হবে কতটুকু, আরো আরো এতটুকু, ওর নাতি নাতনি হবে আরো এতটুকু। আমি এইসব নিয়ে কি রাস্তায় ঘোরাফেরা করবো? আমার মান সম্মান নাই।
এই দেখে আমার বিয়ে করে নাই ভাই, এটা কোনো কথা ভাই?
তা আর ভাই বাচ্চা ছোট ছোট হইলে তো দেখতে শুনতে খারাপ লাগবো।
বাচ্চা কাচ্চা উপরে আলাদা, কি হইব না হইব এ আগে থেকে ভাইবা নিছে। এরে কইছিলাম তোরা আমি খুব আদর যত্ন করে রাখবো, ওই আমার কি নাই
হয়েছে, এত গলা বাজাইও না। এখন আমার জামাই দেখছো, দেখছো কত সুন্দর আমার জামাই,
হ্যাঁ, কৃষি কাজ করে খায়, ক্ষেত খামারে কাজ করে খায়, আর আমার তিনটা বাড়ি।
তাও ভালো। এত লোভ দেখায়ও না আমারে।
এ ভাই তুই কি ড্রামা করবি না আমাকে নিয়ে যাবি?
যামু, আপনার যদি একলাই যান ওড়েন, ওরে নেব না গাড়িতে,
তো বিয়া করে না থেকে তুই অনেক নিবি না বেটা?
নেব না আমার ইচ্ছা।
কি তো এটা আবার কোন ধরনের বিচার হইলো ভাই?
হ্যাঁ
তোর বিয়া করে নাই দেখা তুই ওরে নিতে চাস না, আর একজন তোর বাপ হয় নাই দেখা তুই ওরে নিবি না, আর একজন তোর পোলা হয় নাই দেখে নিবি না, এভাবে তুই ভাত পাবি?
শোনেন, আমি নেব না, নেব না, নেব না। আপনি যদি একলাই যান গাড়িতে ওঠেন, না হলে সরেন, দুইজনে আমার চোখের সামনে থেকে সরেন।
শালি কয়টা প্রেম করছ? এভাবে আমরা প্রেম করে ঠিকই দিতে, এরপর বাসে উঠবো, বাসের ড্রাইভার কইবো পরে আমি নিবো না, বিয়া করে নাই। সিএনজি উঠবো, সিএনজি ড্রাইভার কইবো পরে আমি নিবো না, ও আমার বিয়ে করে নাই। কি নাটকে শুরু করছ
আমি একটা রিলেশন করছি, আমি তো চাই না রিলেশন করতে, ও আমার পিছনে পিছনে ঘুরতো।
আমি পিছনে পিছনে ঘুরতাম না, স্কুলে যাই তো আমার গাড়িতে ফিরি ফিরি।
ওরে কত বড় মিথ্যা কথা,
শালি? আর চল তোরে রিক্সায় তুলে হাইটটা নিয়ে যাবো, এখন টের পাবি। আয় আয়।
মিথ্যা কথা বলতেছে তো।
মজা বোস, আমার চেনটা তুলি।